আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাধে ফ্যাশন হাউস থেকে। মাত্র একশো পঞ্চাশ টাকায় ট্রাউজার প্লাজো দেখাবে। এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, পাশাপাশি দুশো টাকায় টপস পাবেন, ঠিক আছে? তো দুশো টাকায় টপস, একশো পঞ্চাশ টাকায় ট্রাউজার সেট থাকবে তিনশো পঞ্চাশ টাকা। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। শুরুতেই দেখাবো ট্রাউজার প্যান্টগুলো, প্রাইস থাকবে একশো পঞ্চাশ করে। এগুলো ফুল স্টিচ, সবাই পরতে পারবেন। আচ্ছা, এটার এলাস্টিক প্যাটার্নটা দেখাই, দেখেন একদম মোটা করে এলাস্টিক দেওয়া থাকবে, সবাই পরতে পারবে। প্রাইস থাকবে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
আচ্ছা, কালারগুলো দেখাই, কালার আছে এটার ভিতর প্রচুর কালার, একশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার ব্ল্যাক, একশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে টপসের সাথে নিতে পারবেন, ঠিক আছে? একশো পঞ্চাশ, এটাও সেম প্রাইস একশো পঞ্চাশ। এটা একটা কালার একশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এটার ভিতর এটাও সেম একশো পঞ্চাশ টাকা। এটা দেখেন একশো পঞ্চাশে পাচ্ছেন। এটা একটা কালার একশো পঞ্চাশ, এটা একটা কালার থাকবে, প্রত্যেকটা কালার সুন্দর, একশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা আচ্ছা এখন দেখাবো টপসের কালেকশন।
এগুলো খুব সফট এবং আরামদায়ক কাপড় এগুলো।
এটা জয়েন্ট লেস কুলসি কাটার ভিতরে পাবেন, দেখতেই পাচ্ছেন কটন ফ্যাব্রিক, প্রাইস থাকবে দুইশো টাকা। কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটার ভিতর প্রচুর কালার আসছে, ডিজাইন আসছে, দুইশো টাকা। বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ, লং হবে ছত্রিশ এটা, তাই না?
ছত্রিশ।
আচ্ছা, এটা ছত্রিশ লং হবে, বডি বিয়াল্লিশ হবে। এটা শর্ট টপস, আপনার লেগিংস জেগিংস দিয়ে বা জিন্স প্যান্ট দিয়ে কিন্তু পরতে পারবেন, ঠিক আছে? মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। কালার আছে, প্রচুর কালার এবং ডিজাইন আছে, ঠিক আছে? এটা একটা কালার, সেম প্রাইস। ভিউয়ার্স, এটা দেখেন স্টোনের কাজ করা থাকবে, এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে অ্যাশ কালার, দুইশো টাকা। এটা একদম নিউ একটা কালেকশন, প্রচুর কালার ডিজাইন চলে আসছে, ঠিক আছে? এটা হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, এটা একটা কালার কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা। এটাও সেম প্রাইস দুইশো টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, দুইশো টাকা। এটার ভিতর বারোটার মতো কালার আছে, দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে, ঠিক আছে? দুইশো টাকা। এটা একটা কালার, এটাও সেম প্রাইস দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটার ভিতর এটা পিঙ্ক কালার, এটা একটা কালার, এটাও দুইশো টাকা ফিক্সড প্রাইস। এটা একটা কালার থাকবে দুইশো টাকা। এটার ভিতর এটা দেখেন ল্যাভেন্ডার কালার, এটাও সেম দুইশো টাকা, একদম লুটপাট অফার প্রাইস। তিন সেট নিলেই কিন্তু হোলসেলে পাবেন। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটাও দুইশো টাকা। এগুলো fixed and final price, wholesale price. Okay, আচ্ছা এটা দেখেন, এটা সুন্দর একটা প্রিন্টের ভিতরে পাবেন। এগুলো ফুল কটন, লং বিয়াল্লিশ, বডি হবে বিয়াল্লিশ।
এটাও দুইশো টাকা হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা হোয়াইট কালার, সবগুলো কালার কিন্তু খুব সুন্দর। এটা হবে পেস্ট কালার, এটা একটা কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে অনিয়ন কালারটা। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কুর্তি প্যাটার্নে, এটাও দুইশো টাকা। কালার আছে প্রায় আটটার ছয়টার মতো, তাই না?
হুম
ওকে, দুইশো টাকা, একদম fixed and final price, wholesale price. তিন সেট নিলেই হোলসেল। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটার ভিতর এটা একটা কালার, প্রাইস দুইশো টাকা, একদম লুটপাট অফারে পাবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও দুইশো টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, দেন এটার ভিতর এটা একটা কালার, এটাও দুইশো টাকা। এটা একটা কালার। আচ্ছা, বুটিক্সের একটা ডিজাইন দেখাবো, এটা অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা কটন ফ্যাব্রিক, এটাও থাকবে দুশো টাকায়। আচ্ছা, কালার আছে এটার ভিতর প্রচুর কালার ডিজাইন আছে, ঠিক আছে? যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মাত্র দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আর রাদিয়া ফ্যাশন কিন্তু বিশাল বড় একটা পাইকারি শোরুম, আপনারা সরাসরি তাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে? এটা একটা ডিজাইন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন, দুশো টাকা। আচ্ছা, একটা হচ্ছে বাটিক প্রিন্ট দেখাবো, এটা কুমিল্লার বাটিক প্রিন্ট, এটা গলায় হচ্ছে বাটন করা, এটাও থাকবে দুশো টাকায়। ওকে, এটাও দুশো টাকা, একদম উড়াধুরা অফার প্রাইস।
হুম দুশো পুরা
ওকে, এটা একটা কালার, এটা হবে ব্ল্যাক কালার, এটা লাস্ট অন অরেঞ্জ কালার। আচ্ছা, ওপেন বাটন কিছু শার্ট দেখাবো, এটাও থাকবে দুইশো, এটাও লং হবে ছত্রিশ, বডি হবে বিয়াল্লিশ, দুইশো টাকা।
দুশো
আসলে এই শার্টগুলো সবাই আড়াইশো করে সেল করে, বাট রাদিয়া ফ্যাশন নিজস্ব প্রোডাক্ট, এজন্য দিচ্ছে দুইশো টাকায়। এটা একটা কালার থাকবে, প্রায় বারোটার মতো কালার আছে, মানে এক ডজন কালার পাচ্ছেন দুইশো টাকা। এটাও সেম প্রাইস দুইশো টাকা, রং কষের গ্যারান্টি পাবেন, একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তাই না?
অবশ্যই।
এটাও দুইশো টাকা। এটা একটা কালার, এটার ভিতর প্রচুর কালার আছে, একটু ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত দেখবেন, ঠিক আছে? এটার ভিতরে এটা হচ্ছে লাস্ট অন। আচ্ছা, লাস্ট অন একটা শার্ট দেখাবো, এটা open button semi long shirt, এটাও দুশো টাকা আজকে পেয়ে যাচ্ছে। এটা লং হবে বিয়াল্লিশ, ঠিক আছে? চল্লিশ বিয়াল্লিশ লং থাকবে। এটার ভিতর এটা একটা কালার, আর এইটা হচ্ছে লাস্ট অন কালার। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।